হরিওম। জীবনের সার্থকতা বক্তৃতার উপসংহারীয় অংশে শ্রী শ্রী babamoni বললেন, স্মরণ রেখো, জীবন তোমাকে দিয়েছেন ভগবান, তুমি সেই জীবন ভগবানকে ফিরিয়ে দেবে। কলুষ পঙ্কিল ঘৃণিত করে তারপরে নয়, জীবনকে পবিত্রতায় শুভ্র রেখে চন্দন চর্চিত টগর ফুলটির মতো ভগবানের পায়ে সমর্পণ করতে হবে। এই সমর্পণের কালে তোমার মন্ত্র হবে যথাবিসন্ধং কুরু কল্যাণম, অর্থাৎ হে প্রভু, আমার জীবনের এই চরম উৎসর্গ দিয়ে তুমি তোমার ইচ্ছে মতো আমার বা জগতের যে কুশল সাধন করতে চাও তা সম্পাদন করো। জীবন পাওয়ার উদ্দেশ্যই হচ্ছে জীবনকে দেওয়া। আত্মবিসর্জনে জীবনের পরম সার্থকতা।